নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চারটি যুগের বৈশিষ্ট্য বিষয়ে আলোচনা করব। সনাতন ধর্ম অনুযায়ী চারটি যুগের কথা উল্লেখ রয়েছে: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। এই চার যুগের মধ্যে মানুষের আচার আচরণ, সাধন ভজন, নিত্য নৈমিত্তিক ক্রিয়াকর্মে বেশ কিছু প্রভেদ আছে। আর এরই মধ্যে দেখা যায় বিভিন্ন যুগের মানুষের ভিন্ন রকমের গতিবিধি। সত্যযুগ। সত্যযুগে ধর্মের চারটি বিষয়: সত্য, দয়া, তপস্যা এবং দান। এই যুগে মানুষেরা প্রায়শই আত্মতৃপ্ত, দয়াশীল, সকলের প্রতি বন্ধুভাবাপন্ন, প্রশান্ত, ধীর এবং সহিষ্ণু ছিলেন। তারা আত্মারাম সমদর্শী এবং সর্বদাই পারমার্থিক পূর্ণতা লাভের জন্য অধ্যবসায়ের সঙ্গে প্রচেষ্টা করতেন। ত্রেতা যুগ। ত্রেতা যুগের প্রতিটি বিষয় অধর্মের চারটি স্তম্ভের প্রভাবে ক্রমে ক্রমে এক চতুর্থাংশ করে কমে আসে। অধর্মের এই চারটি স্তম্ভ হল মিথ্যা, হিংসা, অসন্তোষ এবং কলহ। মানুষ যজ্ঞ অনুষ্ঠান এবং তপস্যার প্রতি নিষ্ঠাবান। তারা অত্যন্ত হিংস্র বা অত্যন্ত লম্পট নয়। তাদের স্বার্থ মূলত ধর্ম, অর্থ এবং নিয়ন্ত্রিত কামের মধ্যেই সীমাবদ্ধ থাকত। বেদের নির্দেশ অনুসরণ করে তারা সুখ এবং সমৃদ্ধি লাভ করত। ত্রেতা যুগের সমাজ চারটি পৃথক বর্ণে বিভক্ত, তবুও অধিকাংশ মানুষ ব্রাহ্মণ ছিলেন। দ্বাপর যুগ। দ্বাপর যুগে তপস্যা, সত্য, দয়া এবং দান এই সকল ধর্মগুলি তাদের প্রতিপক্ষীয়, অর্থাৎ একে অন্যের প্রতি সর্বদা দ্বন্দ্ব করতে ব্যস্ত। অধর্মের লক্ষণ অসন্তোষ, মিথ্যা, হিংসা এবং বিদ্বেষের দ্বারা অর্ধেকেরও বেশি পরিমাণ কমে যায়।
দ্বাপর যুগে মানুষ যশ লাভে উৎসাহী এবং অতি মহান প্রকৃতির। তারা বেদ অধ্যয়নে রত হয়, মহা সমৃদ্ধশালী, বহু কুটুম্বে পূর্ণ বিশাল পরিবারের ভরণ পোষণে রত এবং প্রাণবন্ত উৎফুল্ল জীবন উপভোগ করতেন। এই চারটি বর্ণের মধ্যে ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়দেরই প্রাধান্য বেশি ছিল। কলিযুগ। কলিযুগে ধর্মের এক চতুর্থাংশ ভাগই শুধু অবশিষ্ট রয়েছে। নিত্য অধর্মের প্রভাবে সেই অবশিষ্ট ভাগটিও অবিরাম কমে যাচ্ছে এবং এইভাবে চলতে চলতে জীবকুল এক প্রকার ধ্বংসপ্রাপ্ত হবে। মানুষ লোভপ্রবণ, দুরাচার, নির্দয় এবং উপযুক্ত কারণ ছাড়াই পরস্পর পরস্পরের সঙ্গে কলহে লিপ্ত হয়। জড় বাসনায় জর্জরিত কলিযুগের দুর্ভাগা মানুষদের অধিকাংশই শূদ্র এবং বর্বর শ্রেণীর। সত্য, রজ, তম এই তিনটি জড়গুণ মানুষের মধ্যে যাদের পরিবর্তন দৃষ্ট হয়, কালের প্রভাবেই তা গতিশীল হয়ে ওঠে। ফলে মন, বুদ্ধি এবং ইন্দ্রিয় সুদৃঢ়ভাবে সত্যগুণে স্থিত হয়। সেই সময়কে সাধারণত সত্যযুগ বলা হয়। সেই সময় মানুষ জ্ঞান এবং তপস্যায় আনন্দ লাভ করে। জীবকুল যখন ব্যক্তিগত যশ লাভের অভিপ্রায়ে নিষ্ঠা সহকারে কর্তব্য বা কর্ম সম্পাদন করে, তখন তাকে ত্রেতা যুগের পরিস্থিতি বলে বুঝতে হবে। এই যুগে রজগুণের প্রভাবই বেশি প্রাধান্য ছিল। যখন লোভ, অসন্তোষ, অহংকার, কপটতা এবং ঈর্ষা প্রাধান্য পায় এবং সেই সঙ্গে স্বার্থপর কর্মের প্রতি আসক্তি বৃদ্ধি পায়, মিশ্র তম এবং রজগুণ প্রধান সেই যুগটি হল দ্বাপর যুগ। যখন প্রতারণা, মিথ্যা, তন্দ্রা, নিদ্রা, হিংসা, বিবাদ, শোক, মোহ, ভয় এবং দারিদ্র্য প্রাধান্য পায়, তমগুণ প্রধান হয়ে ওঠে, সেই যুগই হল কলিযুগ। এই সব অসদ্গুণের জন্য কলিযুগের মানুষ ক্ষুদ্র দৃষ্টি সম্পন্ন, দুর্ভাগা, সর্বভুক, কামুক এবং দরিদ্র হয়।
আজ চারটি যুগ সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ, এই চারটি যুগের বিষয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।